জয় জগন্নাথ দেব, জয় জগন্নাথ দেব। আগে মায়ের কাছে গেছিলাম, পুরীতে গেছিলাম, পুরীতে। তো পুরী থেকে মায়ের কাছে এলাম। তো মায়ের জন্যে কিছু কিছু উপহার এনেছি, তাই ভাবলাম সবার সাথে শেয়ার করি বা সবাইকে জানাই। তাই প্রত্যেককে ভিডিওটা দেখো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। প্রত্যেক আশা করি প্রত্যেকের ভালো লাগবে, প্রত্যেকের খুব ভালো লাগবে যে মায়ের জন্যে উপহার আনতে পেরেছি মায়ের কৃপায়। তো প্রত্যেককে ভিডিও করে দেখাচ্ছি যাতে মায়ের আশীর্বাদ যাতে সবাই পায়, মায়ের কৃপা যাতে সবাই পায়, তার জন্য ভিডিও করে সবাইকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে পুরীধাম থেকে জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীকে আনা হয়েছে, দেখো কত সুন্দর। পুরীধাম থেকে নিয়ে এসেছি জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীকে, দেখো। আরও আরও নতুন নতুন কিছু আনা হয়েছে, দেখানো হচ্ছে। বিশালক্ষী মাকে নিয়ে আসা হয়েছে পুরী থেকে, সমুদ্র ধার থেকে বিশালক্ষী মাকে নিয়ে আসা হয়েছে। জয় জগন্নাথ দেব, দর্শন করো বিশালক্ষী মাকে। এবং মায়ের প্রিয় হার যেটা মুক্তোর মালা মায়ের জন্য আনা হয়েছে, দর্শন করো। মাকে পরিয়ে দেবো আজকে, মায়ের জন্য নিয়ে আসা হয়েছে। এবং পরমান্ন করার জন্য হাঁড়ি নিয়ে আসা হয়েছে। দেখো, দর্শন করো মায়ের ভোগ রন্ধন করার জন্য। একটা জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী আনা হয়েছে আরেকটা। মায়ের জন্য আলতা সিঁদুর আনা হয়েছে, আলতা সিঁদুর দেখায়। আরও আনা হয়েছে মায়ের জন্য জিনিস। মায়ের জন্য একটা রুদ্রাক্ষর মালা আনা হয়েছে, শ্যামায়ের জন্য একটা রুদ্রাক্ষর মালা আনা হয়েছে, দেখো কত সুন্দর লাগছে। বাবার বেলপাতা আনা হয়েছে।
বেলপাতা আনা হয়েছে এবং মায়ের জন্য টিপ আনা হয়েছে, পুরীধাম থেকে নিয়ে আসা হয়েছে। মা তুমি সবাইকে আশীর্বাদ করো, ভালো রাখো, সুস্থ রাখো এবং তোমার কৃপা সবাই যাতে পায়। এই যে মাকে দর্শন করো। জয় মা শ্যামায়ের জয়, জয় শ্যামায়ের জয়। মা কৃপাময়ী, করুণাময়ী, দয়াময়ী, জগৎ জননী মা সকলকে ভালো রাখো। জয় মা শ্যামা। আচ্ছা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো।